কত দামে বিক্রি হইলো এই কালোটা? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গবাদি পশুর হাট। এটা হাজিপাড়া একরা বালুর মাঠ, রামপুরায়। প্রচুর পরিমাণ গরু আছে। কালোটা ভাই কত দামে বিক্রি হইলো এই কালোটা? দুই লাখ দশ হাজার টাকা। এই কালো গরুটা দুই লাখ দশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এনার গরু আহ কোথা থেকে নিয়ে আসছেন গরু? আপনার কোন এলাকা? হ্যাঁ, জামালপুর থেকে নিয়ে আসছে। দুই লাখ দশ হাজার টাকায় বিক্রি করছে এই কালো গরুটা, আপনারা বুঝতে পারছেন। এখানে দেখুন প্রচুর পরিমাণ গরু আছে, আপনারা নিতে পারেন। পরিমাণ গরু আছে ইকরা বালুর মাঠ আর রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের পাশেই। এখানে দেখেন। এই লালটার দাম কত ভাই? হ্যাঁ হ্যাঁ একশো পঁচাশি, মানে এক লাখ পঁচাশি হাজার টাকা। দেখেন এই যে এই গরুটা এক লাখ পঞ্চাশ পর্যন্ত রাখতে পারবেন নাকি? এই দেখেন দর দাম চলতেছে। এখানে দেখেন
সার্বিক ব্যবস্থাপনায়
প্রচুর পরিমাণ গরু আছে এখনো।
রামপুরা, ঢাকা।
দেখেন এখানে প্রচুর বেচাকেনা জমে উঠেছে।
হাট হাট, বিরাট গরু ছাগলের হাট, ইকরা বালুর মাঠে বিরাট গরু ছাগলের হাট, ঢাকার প্রাণ কেন্দ্র রামপুরার পাশে হাজিপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন ইকরা
দেখেন বিশাল গরু, বিশাল গরু। দেখেন আপনাদেরকে দেখে। এই এটা এটা তোমাদের নাকি? এটা তোমাদের?
বিরাট গরু ছাগলের হাট।
এর দাম কত ভাই এটার? হ্যাঁ, সাড়ে তিন। দেখেন বিশাল গরু, ফ্রিজিয়ান না এটা? ফ্রিজিয়ান গরু। এখানে প্রচুর খাসিও আছে, খাসিও কিনতে পারবেন। দেখেন খাসি, প্রচুর খাসি। তাছাড়া এই এই খাসিটার দাম কত এটা? হ্যাঁ, চব্বিশ হাজার এক এক পিস। বলেন কি, এটা হলো চব্বিশ হাজার। এই দেখেন এখানে প্রচুর খাসি আছে, আপনাদেরকে দেখায় প্রচুর পরিমাণ। এখানে দেখেন ওই এই যে কালোটা, কালোটা একই একই সব একই এখানে আছে। দেখেন খাসিও আছে। আপনাদের ক্রয়ের সুবিধার্থে আমরা এই ভিডিওটি প্রদান করেছি। যারা আপনারা রামপুরা মালিবাগ এই অংশে আছেন, যাতে সহজে এগুলো ক্রয় করতে পারেন, এই জন্য আপনাদেরকে সুবিধার্থে এই ভিডিওটা দেওয়া হয়েছে।
আপনার এগুলো চাচা? হ্যাঁ, এটা লালটা কত? বাইশ হাজার এখন। আর এটা তেইশ হাজার। বন্ধুরা, এই বিরাট গরু ছাগলের হাটটি রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের পাশেই একরা বালুর মাঠে অবস্থিত। বন্ধুরা, কুরবানির পশু বড় না ছোট এটা কোনো ব্যাপার না, আপনার সামর্থ্য অনুযায়ী হালাল টাকা দিয়ে হালাল পশু ক্রয় করে কুরবানি দিবেন, এই কামনা করে আজ এই ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা ভিডিওটি দেখেছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করুন। খোদা হাফেজ।